ঢাকা এক কন্দকারাবু আশফাক ঢাকা দুই अमनুল্লাহ আমান ঢাকা তিন গোয়েশ্বর চন্দ্র রায় ঢাকা চার তানভীর আহমেদ রবিন ঢাকা পাঁচ নবিউল্লাহ নবি ঢাকা ছয় ইরাক হোসেন ঢাকা সাত পরেশনা করাবে ঢাকা আট মির্জা عباس দিনআমত ঢাকা নয় পরেশনা করাবে ঢাকা দশ পরে ঘোষণা করা হবে ঢাকা এগারো এমএম ঢাকা বারো সাইফুল আলম নীরব ঢাকা তেরো পরে ঘোষণা করা হবে ঢাকা চোদ্দ সঞ্জিদা ইসলাম তুলি ঢাকা পনেরো শফিকুল ইসলাম খান ঢাকা ষোলো আমিনুল হক ঢাকা সতেরো পরে ঘোষণা করা হবে ঢাকা আঠেরো পরে ঘোষণা করা হবে ঢাকা উনিশ থেকে দেওয়ান মুহাম্মদ সালাউদ্দিন ঢাকা বিশ পরেশনা করা হবে